আসসালামু আলাইকুম। আবারও ব্যাটালিয়ন আনসারের সিপাহী পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। ব্যাটালিয়ন আনসারের সিপাহী পদের জন্য বয়স থাকতে হবে আঠারো থেকে বাইশ বছর, অর্থাৎ যাদের বয়স বিশ আট দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন। তো এসএসসি পাস করলেই আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এসএসসি পাস, অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে। তো উচ্চতা থাকতে হবে সাধারণ প্রার্থীর জন্য পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠী প্রার্থীর জন্য পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন থাকতে হবে সাধারণ প্রার্থীর জন্য প্রায় পঞ্চাশ কেজি এবং ক্ষুদ্র ও নিগোষ্ঠী প্রার্থীর জন্য প্রায় সাতচল্লিশ কেজি। বুকের মাপ থাকতে হবে সাধারণ প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। এছাড়া ক্ষুদ্র ও নিগোষ্ঠী প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি। তো আপনারা সকল জেলা থেকে সিপাহী পদে আবেদন করতে পারবেন। তো সিপাহী পদে আবেদনের জন্য যে ওয়েবসাইটে প্রবেশ করবেন সেটা হচ্ছে W W W dot Ansar V D P dot gov dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা আমার মাধ্যমে অনলাইনে আবেদন করতে চান এবং সিপাহী পদে বিস্তারিত তথ্য জানতে চান, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারেন। তো আজকে থেকে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের সময় শেষ হবে বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ, অর্থাৎ বিশ আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আপনাদেরকে অনলাইনে আবেদন শেষ করতে হবে। তো সিপাহী পদে বাছাই কার্যক্রম হবে কিন্তু বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, সফিপুর, গাজীপুর। তো মাঠ কার্যক্রমের সময় আপনাদের কী কী কাগজপত্র নিতে হবে এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।